কেমন দর্শক কেমন আছেন? আপনার নাম বলে প্রশ্ন করুন।
হ্যালো, আমার নাম পরিমল চন্দ্র দাস। আমি এই ব্রাহ্মণবাড়িয়া থেকে করছি ফোনটা।
জি, সমস্যাটি কি?
আমার সমস্যা ম্যাডাম, আমার ইয়া ঠান্ডা থাকে প্রায়,
হুম হুম হুম
আমার মানে অলওয়েজ ঠান্ডা ঠান্ডা থাকে, নাকে পলিপাস আছে, গলা মানে অনেক সময় রাত্রে কাশতে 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 একেবারে একদম ইয়ে হয়ে যায়। এই আমি অনেক জাতের ওষুধ খাই, আমি হার্টেরও সমস্যা আছে, আমি অনেক ওষুধ খাই।
আচ্ছা, জি, কি কি সমস্যা?
আমি প্রায় বাইশটা মতো ট্যাবলেট খাইতাম, এখন কমতে কমতে এখন একজন অধ্যাপক মনোরানী দেখাইয়া উনি অনেক ওষুধ কমাই দিছে। আমি ইহা এই সজল ব্যানার্জি, অধ্যাপক সজল ব্যানার্জি অনেক ওষুধ দিছে, সেই কমাইতে কমাইতে এখন কিছু ইয়ার মধ্যে আইছি।
আচ্ছা, আমি একটু জানতে চাই দর্শক, আপনি একটু আমাদের সাথে কোঅপারেট করুন। আপনার যে বাইশটা ট্যাবলেট খেতে হচ্ছে, আপনার কি উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, কিডনি সংক্রান্ত জটিলতা এগুলো রয়েছে না কি কারণে আপনার বাইশটা ট্যাবলেট খেতে হচ্ছে?
কি কি আবার নাকে পলিপাস, এই যে নাকেতে ভীষণ কষ্ট পাইতেছি আমি এখন, শ্বাস ফেলাইতে পারি না।
এটা একটা আছে। আর
হ্যাঁ, বুকে শ্বাস ফেলাইতে হয়।
শ্বাসের জন্য। জি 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 আপনার
না, আমরা আসলে জানতে চাচ্ছিলাম আপনার ডায়াবেটিস, প্রেশার বা কিডনি এই জাতীয় কোনো সমস্যা আছে কিনা।
হ্যাঁ, প্রেশার প্রেশার আবার মানে বাড়ে কমে, প্রায় কমে। পরশু দিন আবার ইয়া প্রেশার থেকে নব্বই বাই ষাট, আবার গতকাল নিচে একশো বিশ বাই পঁচাত্তর, মানে আমার অনেক এর আগে ছিল দুইশো বাই ইয়া। হ্যাঁ, ডায়াবেটিস আবার ওঠা নামা করে।
জি মানে সবগুলো আনকন্ট্রোল, আপনি ওষুধ খাচ্ছেন এবং বর্তমানে আপনার যেটা আমাদের কাছে জানার বিষয় যে আপনি যে শ্বাসটা ফেলতে পারছেন না দিনে বা রাতে বিভিন্ন সময়ে, এটি সমাধান কি, তাই তো?
হ্যাঁ, আমি অনেক ওষুধ খাইতেছি, আমি আপনি যদি বলেন তাহলে আমি ওষুধের দামগুলি বলতে পারি।
না, আমরা বুঝতে পেরেছি দর্শক, আপনার সমস্যাটা বুঝতে পেরেছি। আমরা এখন আপনার শ্বাসতন্ত্রের যে সমস্যাটি, কেন আপনি শ্বাস ফেলতে পারছেন না বা সমাধানে কি করণীয় আমরা আলোচনা করছি, আপনি সাথেই থাকুন স্যার।
জি, উনি আসলে পলিফার্মেসি হচ্ছে কিনা, মানে অনেক ওষুধ অপ্রয়োজনীয় খাচ্ছেন কিনা, এটা আসলে দেখতে হবে। উনি শুধু বলেছেন যে নাকে পলিপাস আছে, ডায়াবেটিস এবং প্রেশার, এক্ষেত্রে তো তার দুই দুই চারটা ওষুধ থাকার কথা।
হুম হুম হুম
তারপরও উনি এখন সিমটোমেটিক ট্রিটমেন্ট যেটা বলি আমরা, যে ব্যথা হচ্ছে ব্যথার ট্যাবলেট, কাশি হচ্ছে কাশির ট্যাবলেট, নাক বন্ধ নাক বন্ধের ট্যাবলেট, এগুলো যদি হয়ে থাকে তাহলে আসলে খারাপ। আমার মনে হয় আপনি একজন রেসপিরেটরি মেডিসিন বিশেষজ্ঞের সহায়তা নিতে পারেন। উনি আপনি ডায়াবেটিস এবং প্রেশারের যে ওষুধগুলো খান সেগুলোর সাথে যদি আপনার অ্যাজমা বা সিওপিডি হয়ে থাকে তার সাথে দুই একটি ওষুধ অ্যাড করে আপনাকে চিকিৎসা দিয়ে থাকবেন, তাহলে আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তার মানে স্যার একটু আমি যদি বলতে চাই যে ওনার বিষয়টি আসলে কি, এটি শনাক্তকরণ করতে পারেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক।
রাইট।
ফোনের মাধ্যমে, এত ছোট্ট হিস্ট্রির মাধ্যমে বা আপনার যে সমস্যাগুলো, বাইশটা ট্যাবলেট কিন্তু অনেক বেশি, এই ট্যাবলেটগুলোরও একটি পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে এবং এটির কারণে আপনার যে সমস্যাটি, আর আপনি যে পলিপাস বলছেন, এটি কি আসলে পলিপাস নাকি হাইপারট্রফি অফ ইনফিরিয়র টার্মিনেট, নাকের মাংস বেড়ে গিয়েছে, এটির কারণে কি আপনি শ্বাস নিতে পারছেন না? পুরো বিষয়গুলো আসলে শনাক্তকরণ করাটা খুব জরুরি। আপনি একজন বিশেষজ্ঞ চিকিৎসক দেখান, মেডিসিন স্পেশালিস্ট অথবা রেসপিরেটরি মেডিসিন স্পেশালিস্ট অথবা একজন নাক কান গলা বিশেষজ্ঞ, তিনি বলে দেবেন সমস্যাটি কি এবং ওই অনুযায়ী আপনার মেডিসিনগুলো কমিয়ে আনুন, কমিয়ে যা যা প্রয়োজন শুধু ওই পার্টিকুলার কয়েকটি মেডিসিন গ্রহণ করুন।